এখন ঘড়িতে সময় ঠিক ভোর পাঁচটা। তো এখন দেখো, এখন ভোরবেলা উঠে আমি কি করছি, তোমরা দেখে হয়তো অবাক হচ্ছ যে এত ভোরে ভোরে উঠে এ আবার কি করছি। তো এই যে আমি পিঠে করব, তো পিঠের জন্য একটু আঁথাল বানিয়ে নিচ্ছি। তো কি বলো তো, শীত পড়েছে আর শীতে পিঠে পুলি হবে না এটা কি হতে পারে? তবে এত ভোরে ভোরে সেটা একটু অবাক করা ব্যাপার, তাই না? তো এই যে দেখো আঁথাল আমার হয়ে গেছে, আর এখন আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর এত ভোরে ভোরে কেন পিঠে বানাচ্ছি তার একটা নিশ্চয়ই একটা কারণও আছে, তো কারণটাও তোমরা একটু পরেই জানতে পারবে। তো এই যে দেখো পিঠেগুলোকে এখন বানিয়ে নেব। আর কি বলতো, দুধ পুলি করব একটু। তো দুধ পুলি করতে না একটু সময় লাগে, এই পিঠেগুলো পুর ভরে বানাতে একটু সময় লেগে যায়, তো সেই জন্যই কিন্তু এত ভোরে ওঠা। আর আজকে আমি একটু বাইরে যাব, তো সেই জন্যও কিন্তু একটু তাড়াতাড়ি করে বানানো হচ্ছে। বাইরে কিন্তু এখনও অন্ধকার, ভোরের আলো এখনও ফোটেনি, একদম চারধার অন্ধকার। আর আমি কিন্তু গতকাল রাত্রিকে সব জোগাড় করে রেখেছিলাম। তো গুঁড়ি আর তারপরে পুরটা আমি গতকাল রাতেই বানিয়ে রেখেছিলাম, আর সব কিছু রেডি করে রেখেছিলাম। তো সকালে উঠে আঁঠালটা তৈরি করলাম। তো এখন পিঠেগুলো বানিয়ে শুধু দুধের মধ্যে দেব। তো দুধটাও দুদিনের দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুধটাকে গরম করিনি। আসলে কি বলতো, বাসি দুধের পিঠে কিন্তু ভালো লাগে না খেতে, সেই জন্য ফ্রিজের মধ্যে জারে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো এখন আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে, তবে এখনও কিন্তু অনেক বানাতে বাকি আছে। তো কিছু কিছু করে বানাচ্ছি আর কিছু কিছু করে দিচ্ছি। দুধটা ফুটে গেছে, আর এই পিঠেগুলো না একসাথে দেয়া যায় না, একসাথে দিলে কিন্তু সমস্তটাই জড়িয়ে যাবে। তো এই যে দেখো আমার পিঠে রেডি হয়ে গেছে একদম। আর কি সুন্দর কালারটা হয়েছে, তাই না? আর খেতেও কিন্তু সত্যি বলছি ভীষণই ভালো হয়েছিল। তো যারা খেয়েছে তারাই বলছে যে খুবই সুন্দর হয়েছে। তো এই যে দেখো পিঠে একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি এর ওপরে একটু ছোটো এলাচ গুঁড়ি করে দিয়ে দেবো। তো ছোটো এলাচ দিলে কিন্তু যে কোনো মানে পিঠে পায়েস বলো, যে কোনো খাবারে দিলে কিন্তু তার সেন্টটা কিন্তু দারুণ সুন্দর আসে। আর এখন দেখো আমি রেডি হয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা প্লিজ সবাই আমার সাথে থেকো আর ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে।
তো এই যে দেখো, আমি একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এখন শুধু ওই পিঠেগুলোকে প্যাকিং করা বাকি আছে, আর পুজোটা করবো হলেই হয়ে যাবে। তো চলো তার আগে একটু পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবার তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আর আশা করছি তোমরা অন্যান্য দিনের মতো আজকের দিনটিতেও আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। তো আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো সেই জন্য তোমাদের সবাইয়ের কাছে অনুরোধ যে আজকে আমার সাথে পুরো ব্লগটা দেখো, আমার সাথে থাকো। তো চলো আর বেশি কথা বলবো না, কারণ বোন ওরা কিন্তু প্রায় হাফ রাস্তা চলেই এসেছে, তো ফোন করেছিল, তো রাস্তায় যেতে যেতে অনেক কথাই হবে, তো চলো সাথে থাকো।
তো এই যে দেখো, আমার ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি সমস্ত পিঠে প্যাকিং করা হয়ে গেছে, আর তার সাথে নিচ্ছি চারটা কুড়োল জালি। তো কুড়োল জালিগুলো নিয়ে যাচ্ছি, আমার বোন চেয়েছে তো সেই জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ, এক বোনের সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম। তো এই বোনকে তো আগেও তোমরা আমার ব্লগে দেখেছো, এটা আমার সেজো বোন। আর এই যে আমার মিমি, এই যে তান্না বাবু, তান্না বাবুর সাথেও একটু তোমরা পরিচয় করে নাও।
এটা কে? কে রে আমি? মিমি কোথায়? মিমি? এটা কে? এটা কে বাবা? এটা কে বলো? লজ্জা জল খাও তো একটু।
তো তান্না তো আমাকে দেখে খুব লজ্জা পেয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি আমার বাবার বাড়ি। তো ওইখানে দিদিকে আর মাকে নেব, মাকে নিয়ে আমরা আসবো খড়গপুর রেজিস্ট্রি অফিস। তো এই যে দেখো, এখন মা আর দিদিকেও নিয়ে নিয়েছি। তো দিদি বড়, আমি তারপরে মেজো। তো এই যে সামনে সিটে বসেছে দিদি, আর এই যে আমার মা আর আমি আমার সেজো বোন। বাকি দু বোনও কিন্তু আসছে, আজকে সব বোনদের সাথে পরিচয় করে দেব।
চন্দন মেশো আছে? হ্যাঁ ঠিক, ব্যাপারটা কি মেশো আছে, চন্দন মেশো আছে, খেয়ে নাও।
আর এই যে দেখো, এখন আমরা কিন্তু চলে এসেছি, পাঁচজনই এক জায়গায় হয়ে গেছি। আর এই যে আমাদের দুষ্টুকেও তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা কিন্তু অনেকেই আমার ব্লগে দুষ্টুর দুষ্টুমি দেখে সবাই কিন্তু অনেক কমেন্ট করেছো, দুষ্টুকে অনেক ভালোবাসা দিয়েছো। তো তার জন্য দুষ্টুর তরফ থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা।
চন্দন কেমন হয়েছে বলো?
আর এই যে দেখো,
হ্যাঁ চন্দন ভালো, কি বলছো?
ফাটাফাটি।
ফাটাফাটি একদম।
হুম।
করবে না কি বলছি?
তো এই যে দেখো, তোমরা এখন নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে পিঠেটা কিসের জন্য বানিয়ে নিয়ে এসেছিলাম। তো দিদি বাড়িতে মানে বাবার বাড়িতে একটা প্যাকেট রেখে দিয়ে চলে এসেছি ওদের মানে জামাইবাবুর জন্য আর বোনপোর জন্য।
এই বেটু
আর বাকি এই যে একটা টিফিন কৌটাই নিয়ে এসেছি, এটা হচ্ছে আমরা পাঁচ বোন আর মা করে খাবো।
আমি আমার জন্য দিদি মেন। হ্যাঁ দেখ, আমি তোর জন্য আলাদা করে কৌটাই করে রেখে দিই।
আর একটা কৌটা আমি দিয়ে দিয়েছি চন্দনকে, ও খেয়েছে। আর একটা রেখেছি তোড়ার জন্য, মানে আমার শ্যানো বোনের মেয়ের জন্য, তো ও বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, একটা কৌটা রাখছি। আছে তো, আর সে জানে সেটা বরকি কি জানে
তো এই যে দেখো, আর পিঠে কেন বানিয়েছিলাম সকাল থেকে এবার নিশ্চয়ই বুঝতে পারছো। তো ছোটো বোন যখন আমাদের বাড়ি গিয়েছিল তখন তো পিঠে খাবে বলেছিল, কিন্তু আমার করে দেওয়ার সময় হয়নি। তো তারপর যখন আমরা যখন শুনলাম যে আমাদের একটা জায়গা রেজিস্ট্রির ব্যাপার আছে, তো তখন আমাদের তো যেহেতু বাবা নেই, পাঁচ বোনকেই লাগবে দরকার, তো সেই জন্যই তখন বোনই আমাকে ফোন করে বলল যে ঠিক আছে, যখন পিঠে আমি খেয়ে আসিনি তোর মন খারাপ, আর তাহলে আমার জন্য পিঠে বানিয়ে নিয়ে আসবি, তো আমরা সবাই মিলে খাবো। আর তোর ওখানে তো আমি একাই খেতাম, আর তুই নিয়ে আসলে কিন্তু আমরা পাঁচ বোনেই খাবো। তো সেই জন্যই নিয়ে আসা। আর কি বলো তো, সত্যি কথা বলতে নিজে খেলে যতটা না আনন্দ লাগে, খাইয়ে কিন্তু তার থেকে হাজার গুণ বেশি আনন্দ লাগে। আর এই যে দেখো এখন দিদি খাচ্ছে, আর এই যে সাদা সোয়েটার পরা এটা আমার শ্যানো বোন, আর সেজো বোনকে তো দেখেইছো, আর ছোটো বোনকেও তোমরা দেখেছো। তো এই যে আমরা পাঁচ বোন, আর এই যে আমার মা দুষ্টু, তো সবাই একসাথে। আর আজকে না ভীষণ ভীষণ আনন্দ করেছি, ভীষণ মানে সে আনন্দের কোনো শেষ সীমা নেই। কারণ আমরা পাঁচ বোন যখন এক জায়গায় হই তখন কিন্তু আমাদের মানে কি বলবো যে আনন্দের কোনো সীমা থাকে না, মানে এতটাই আমরা মজা করি, এতটাই হই হুল্লোড় করি, ভীষণ আনন্দ হয়।
মাকে নিয়ে এ বাবা রে, দেখার মতো। আচ্ছা, একটা পিস দে না মাকে। মেজদি সেখানে কিন্তু একটাই কৌটা। হুম,
বাবা আমার সিটটাই পড়লো রে।
বল তোদের যা খাবার তোর।
কেমন হয়েছে মা?
তুমি খাবে? লও ধরো। হুম, মারটা আমি খাবো।
মারটা কাপিটা খেতে পারবো না।
দেখি দে আমার মুখে একটা দে। ভেলারে ভেলারে খাও তোরা কি আমি দেখবো নাকি?
দূর দূর দূর, তোরা আর তো
দাঁড়া একটা ছবি তুলি। এই কেমন হয়েছে বল, তোরা কমেন্ট কর। Delicious,
tasty tasty
tasty
tasty tasty বলতে হ্যাঁ টেস্টি। এই যে শুনলে কেমন হয়েছে বলে দাও। টেস্টি বলে দাও।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
টেস্টি টেস্টি
টেস্টি। এই যে আমার মা বলে দিচ্ছে টেস্টি।
জলের বোতলটা জল নাই।
আরে জল আছে তো, দাঁড়িয়ে তো আছে, জল না।
নে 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 নে।
আমি আর খাবো না, তোর খাবো নি আর। আমিও খাবো নি বেশি।
আর পুচুকে একটু দে, পুচুকে একটু দে, পুচুকে একটু পুচুকে একটু দে।
গ্রেভিটা দে। এই তোরা খেলে এবার, হ্যাঁ আমি আর খাবো নি। খেলে সর্দি সবটা খেলে, আমরা আর খাবো নি।
একটা ভাগ্য রাখবে, যেটা কিনে তো তবুও
কিন্তু বেকার ফেলবো কেন? বেটু একটু খাবি? খা না। মিমি বানিয়েছে।
না না, ওই খেতে ডালিয়া খেতে দিচ্ছি। তাহলে তোরা চ, সবাইকে করে খাওয়াবো। ওরকম ভাই আনা সম্ভব না।
তো এই যে দেখো এখন সবাইয়ের জন্য জল কিনে নিয়ে আসলাম। তো পিঠে খেয়ে কিন্তু সবাইয়ের খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তো সেই জন্য জল নিয়ে আসলাম। আর এখানে কিছু সই স্বাক্ষর আছে আর অনেক কিছু ফর্মালিটিস থাকে, তো এখন সেই সমস্তগুলো সারবো, তারপর খাওয়া দাওয়া আছে। তবে আজকে তো সোমবার, তো আমার তো নিরামিষ, তো আমি আমার জন্য বোন একটু ডালিয়া করে নিয়ে এসেছে, তো বাচ্চাগুলোর জন্য করে নিয়ে এসেছিলো, তো সেইখান থেকেই কিন্তু অনেকটা ডালিয়া বেঁচে গেছে, তো ওইটা হলে আমার মোটামুটিভাবে হয়ে যাবে এখনকার মতো। তো এখন বাজে কটা, ওই সাড়ে দশটা মতো বাজে, কারণ আমরা কিন্তু একদম ফার্স্ট আওয়ার এসেছি আর তেমন একটা বেশি ভিড় নেই, যেহেতু তিনজনের রেজিস্ট্রির ব্যাপার আছে, তো তিনটে হবে রেজিস্ট্রি, তো সেই জন্য সারাদিনের ব্যাপার, ওই জন্য খাবার টাবার সমস্ত বেঁধে নিয়েই এসেছি আমরা। তবে ওরা সমস্ত হোটেলেই খাবে, আর যেহেতু আমার নিরামিষ, তো সেই জন্য আমার জন্য একটু ডালিয়া একটু বেশি করে নিয়ে এসেছিলো, বাচ্চাগুলোও খেয়েছে, তার সাথে আমিও খাচ্ছি।
তো বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাই মিলে যাচ্ছি একটু হোটেলের দিকে, খাওয়া দাওয়া করব, তারপর সবাই মিলে বাড়ি, যে যার বাড়ি সবাই যে যার জায়গায় চলে যাব।
আর এটা হলো খড়গপুর ইন্দাবাজার, দেখতেই পাচ্ছ ব্যানারে লেখা আছে খড়গপুর ইন্দাবাজার। তো এখানেই আছে রেজিস্ট্রি অফিস। তো এখন আমরা একটু চলে এলাম একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে বলতে একটা মিষ্টির দোকান, মিষ্টির দোকানে এসেছি। তো আমি বোন দু বোন আমরা তো একটু দই বড়া আর মিষ্টি এসব খাবো, আর দিদি আর মা আর চন্দন আর সেজো বোন ওরা ভাত খাবে গরম ভাত, আর ছোটো বোন বা স্যানো বোন ওরা হচ্ছে গরম ভাত খেয়েই বেরিয়েছে। তো যাই হোক দেখো এখন আমরা এই যে দই বড়া নিয়ে নিয়েছি, আর দই বড়াটা খেতে কিন্তু ভীষণই সুন্দর ছিল, ভীষণই টেস্টি। প্রথমে তো প্রথমে তো বোনেরা বলেছিল কিছুই খাবে না, তারপর আমার দই বড়া খাওয়া দেখে কিন্তু ওদেরও জিভে জল এলো, তো ওরাও কিন্তু পরে আবার দই বড়া অর্ডার করলো।
তুই কত করে, তুই কটা খাবি বল? দু পিস? আচ্ছা একটাতে দু পিস দিন, আমার একটাতে একটাই থাক।
এই মিষ্টির দোকানের নাম গোপাল সুইটস, আর এটা ইন্দাবাজারের একদমই সামনে ডিস্ট্রিক্ট অফিসের পাশেই। আর এখানে মিষ্টির স্বাদ কিন্তু ভীষণই সুন্দর, কারণ আমরা তো খেলাম, দুধ মালাই খেলাম, তারপর দই বড়া, ক্ষীরের গোল্লা আর দই, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব টেস্টি ছিল, খুব সুন্দর। তোমরা যারা আমার ব্লগ দেখছো, যে সকল বন্ধুরা খড়গপুর বা মেদিনীপুরের আছো বা কখনো যদি খড়গপুর এসে থাকো, তাহলে অবশ্যই কিন্তু এই দোকানের একটু মিষ্টি খেয়ে যেও, তো ভীষণই টেস্টি। আর এই যে দেখো বোন এখন সুন্দর করে ভিডিওটা করছে মিষ্টি দোকানে। আর প্রতিটা মিষ্টির গায়ে কিন্তু দাম বসানো আছে, কোনটা কত দাম। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফেরার পালা। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর মা আর দিদিকে বাবার বাড়িতে ওখানে নামিয়ে দিয়ে আমরা ব্যাক করব। তো প্রতিদিনই তো তোমাদের সাথে নিজের রান্নাবান্না, সংসারের কাজকর্ম শেয়ার করি, তো আজকে কিন্তু ব্লগটা একটু অন্যরকম করলাম। তো জানি না তোমাদের কতটা কি ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আর এই যে দেখো এখন বাবার বাড়ি যাচ্ছি, আর বাবার বাড়ি যেতে যেতে একটু রাস্তায় ভিডিও করছি। তো চারধারে এটাও একটা কোম্পানি, কোম্পানির মাঝ দিয়ে রাস্তাটা গেছে। তো এটা হচ্ছে টাটা হিটাচি কোম্পানি। আর এত সুন্দর ফুল গাছ আর বাহারি গাছ দিয়ে সাজানো আছে, দারুণ সুন্দর লাগছিল দেখতে। তো সেই জন্য একটু ভিডিও বানালাম।
তো চলো বন্ধুরা,
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে, সেটা বলি।
আসে রে, হ্যাঁ।
হ্যাঁ আমারটা।